Lottery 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 lottery. আগে ছিল লাল লটারি, এবার আছে হলুদ লটারি। নয়ন ভাই, আগের বার দেখলাম লাল লটারি, এবার হলুদ লটারি। হলুদ লটারিতে কি আছে?
ভাই এবার পুরস্কার হলো 15টা, আগামীবার ছিল 10টা, এবার হলো 15টা।
পনেরোটা। এক নম্বর লটারি কোনটা?
জি, 1 নম্বর ওয়ালটন ফ্রিজ।
এই যে ওয়ালটন ফ্রিজ, দেখুন ওয়ালটন ফ্রিজ, 1 কেজি মাংসের সাথে একটা ফ্রিজ ফ্রি, তার সাথে লটারি।
জি, 2 নম্বর আছে, 2 নম্বর আছে আপনার ওয়াশিং মেশিন।
ওয়ালটনের ওয়াশিং মেশিন।
3 নম্বরে 32 নম্বর স্মার্ট টিভি।
এই যে 3 নম্বরে 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন।
4 নম্বর আছে আমাদের ওভেন।
4 নম্বরে ওভেন, এটাও কি ওয়ালটন?
জি, আর আপনার
ওয়ালটন। 4 নম্বরে ওয়ালটনের ওভেন। 5 নম্বরে স্মার্টফোন,
5 নম্বর আছে আপনার স্মার্টফোন, এটা হলো স্মার্টফোন।
স্মার্টফোন জি। 6 নম্বরে আছে ওজন মাপার মেশিন, 6 নম্বরে ওজন মাপার মেশিন।
7 নম্বরে আছে,
7 নম্বরে ফ্রাই প্যান, একটা চমৎকার সুন্দর ফ্রাই প্যান, আমাদের মা বোনরা খুব খুশি হবে।
8 নম্বরে আছে,
8 নম্বরে সসপ্যান, হ্যাঁ 8 নম্বরে সসপ্যান বলা হয় বা
জি। 9 নম্বরে হলো আপনি আয়রন মিস্ত্রি ইস্ত্রি।
আয়রন ইস্ত্রি
10 নম্বর আছে স্পিকার, গান বাজানোর ব্লুটুথ স্পিকার।
স্পিকার।
তারপর
11 নম্বরে ফ্লাক্স, বড় একটা চায়ের ফ্লাক্স।
গরম পানি ফ্লাস, এয়ার ফ্লাস,
12 নম্বরে আছে এই যে হেয়ার ড্রেসার, হেয়ার ড্রেসার, 12 নম্বরে হেয়ার ড্রেসার। 13 নম্বরে স্যুপ সেট, স্যুপ সেট, বাড়িতে মেহমান আসবে, soup set, স্যুপ খাবো।
soup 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 খাবেন, হ্যাঁ স্যুপ সেট।
হ্যাঁ, 14 নম্বরে হলো jug set, jug set, জগ সহ জগ এবং গ্লাস।
14 নম্বর আছে glass jug set, jug সহ আছে। জি, আর নম্বর আছে cup set.
এবং 15 নম্বরে আছে cup set, Cup set মানে চা। গরুর মাংস বিক্রির সাথে সাথে fridge, washing machine, oven, smartphone, television যে লটারি দিচ্ছেন কেন?
লটারি দিচ্ছি কেন? আমি এর আগে একটা লটারি শুরু করছিলাম মহিষের জন্য খালি। এবার কাস্টমার আমাকে তারা বলছে ভাই আপনি গরু, খাসি, মহিষ দুটোটা করেন, তো ওটার জন্য করছি।
এটা হলো 1000 টাকার মাংস কিনলে একটা লটারি, 2000 টাকা কিনলে 2000,
জি, সেটা কিনেন, খাসি কিনেন বা মহিষ কিনেন বা গরু কিনেন, সেটা জি।
সবার জন্য, সবার জন্য। Very good. এটা লটারির ড্র হবে কবে?
লটারি শেষ হলো 17 তারিখ পর্যন্ত লটারি শেষ। আমরা 20 তারিখ এটা ড্র করবো।
20 তারিখ। কখন
20 তারিখ এটা এই যে মাসে 20 তারিখ ড্র করবো, 17 তারিখে শেষ।
মাংস কিনে নিয়ে যাবেন আপনারা? কিন্তু 20 তারিখ রাতের বেলা আসবেন। ওটা কি এইখানে অনুষ্ঠিত হবে নাকি অন্য কোনো জায়গায়?
এখানেই হবে ভাই, এখন সিদ্ধান্ত নিয়ে নেই কোথায় জায়গা বড় লাগবে, মানুষ বেশি লাগবে।
এইখানে এবার কিন্তু বড় লাগবে, কারণ এবার যেহেতু একটা লং টাইম ধরে, আপনি তো আগের বার করছিলেন 2 দিনের এসে, এবার তো একটা বেশ 20 দিনের একটা টাইম, তাই না? মাশাআল্লাহ ভালো হবে। তবে সামনে শুক্রবারের অফারটা আবার একটু বলে দেন।
সামনে শুক্রবার আপনি দাঁড়াতেই মহিষ কিনলাম, আপনি বারবার বলতেছেন পিন মহিষ,
ইতিমধ্যে দেখেছেন যে আমাদের আকরাম ভাই এবং উজ্জ্বল ভাইয়ের ওখানে পিগ মহিষ জবাই করাতে মোটামুটি একটা সাড়া পড়েছে। ইনশাল্লাহ তার থেকে অনেক ভালো সুন্দর মহিষ পাবেন কিন্তু এখানে, কারণ এটা বলা যায় যে কায়ুম এগ্রো,
ভাই না ভাই, ওটা মালিক জানেন কি করছে, প্রতিদিন ফেরেন লাভি লাগে তো, একটা তিল নাই, একটা তিল নাই শরীরে মহিষের মধ্যে।
বাংলাদেশের বিখ্যাত কায়ুম ভাই, কায়ুম এগ্রোর। আসলে কায়ুম এগ্রোর ওদের যে বড় বিজনেস সেটা হলো আলমের 1 নম্বর পচা সাবান, ঠিক আছে, তাদেরই একটা খামার কায়ুম এগ্রো। আপনি আমার ইউটিউবে, আমার ফেসবুকে কায়ুম এগ্রো নামে সার্চ দেন, পেয়ে যাবেন। আমার ওই কায়ুম এগ্রোর একটা ভিডিও আছে যেখানে প্রায় 22 কোটি ভিউয়ারশিপ। আমার ফেসবুক পেজের সব থেকে বেশি ভিউয়ারশিপ এই কায়ুম এগ্রোর মহিষ। আপনি যারা আমার কৃষি ও খামারের গল্প যে আমার ফেসবুক পেজে ঢুকবেন, দেখবেন যে একদম শুরুতে একটা ভিডিও দৌড়াদৌড়ি করে।
ভাই ভাই আরো আমাদের আর ভালো ভালো উদ্যোগ দিবেন, ভালো ভালো বলবেন কোথায় যেতে হবে, ভালো ভালো জিনিস কোথায় আছে, আমাদের ফোন দিবেন, অবশ্যই আমরা চলে যাবো। আপনার মাধ্যমে এটা পেয়েছি, আবার জানাবেন কোথায় কি আছে, আবার যদি আনতে পারি, সাধারণ কেন্দ্র করে খাওয়াতে পারি, এটা সব তোমার ভালোবাসা কিছু না।
না, আপনি একবার খাওয়াচ্ছেন পিং মহিষ, সামনের বার আপনাকে কিন্তু নীলিরাবি খাওয়াতে হবে।
ইনশাল্লাহ
নীলিরাবি এটা হলো কি, ওই যে পায়ের নিচে সাদা, একটু ইটি সাদা থাকে, ওটা কিন্তু বেশি গোল থাকে এবং ওটা কিন্তু মানুষের আগ্রহ থাকে বেশি, একটু গোল মহিষ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খাওয়াবো, ইনশাল্লাহ খাওয়াবো।
সামনে নীলিরাবিও খাওয়াতে হবে আপনাকে, ঠিক আছে।
আপনি খালি খবর দেবেন কোথায় কি আছে, আমি আছি।
না, যেহেতু কায়েম ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, আমি আরো কয়েকটা বড় বড় খামারি কিনাতে, আসলে কি আমাদের যে ফ্যাটেনিং খামারিরা আছে ওদেরটা কিনে এনে আপনার এখানে খাওয়ানো এটা সম্ভব না, কারণ ওদের মাংসে বা ওদের, আমি তো ওদের খামারিদের সাথে মিশি, ওদের যে কস্টিং পড়ে ওরা আপনাকে দিতে গেলে ওদের কষ্ট হয়ে যায় অনেক। আমার যেটা ধারণা যে আপনি ওখানে একটা সাবসিডি দিবেন,
না, ওনারা বলে, ওনারা অনেক ভদ্রলোক, ওনারা বলে বা আপনারা খাওয়ান বা আপনারা চালা যান, আপনারা কম দামে মাংস খেলে আমাদের খুশি লাগে দেখতে, আমরাও কিনতে কম দাম কিনতে পারবো, আপনারাও বেচেন। ওরা না চাইলে কিন্তু আমরা কিনতে পারতাম না। ওরা যদি মাংস ব্যবসা না বিক্রি করতো তো কোনো মাংস ব্যবসায়ী কিনে আনতে পারতো।
না পারতো না।
তো ওনারাও চায় আমরা ব্যবসা করে খাই।
যেমন এই যে নন ভাই বিক্রি করছেন 700 টাকা, আবার ঠিক আজকেই ঢাকা শহরে অনেক জায়গায় মহিষের মাংস বিক্রি হচ্ছে 880 টাকা। তাহলে একই ধরনের মহিষ কেউ বিক্রি করলো 700, কেউ বিক্রি করলো 880, 900 টাকা।
দিয়ে দিয়ে ভাই, দিয়ে ভাই, দিয়ে
এই ক্ষেত্রে কিন্তু কিছু মানুষ দামটা বাড়ায় ফেলে, কিছু মানুষ দামটা একটু বেশি হাঁকায় ফেলে যে 880 টাকা 900 টাকা তো বিক্রি হচ্ছে, তাহলে সে কেন দামটা হাঁকাবে না?
কেটে লেগা মতিন ভাই।
তো আমাদের মনে হয় গভর্নমেন্ট যদি ওদেরকে একটু কমায় নিয়ে আসতো, নন ভাই যারা আছে যদি এরকম কাছাকাছিও আসতো, তো নন ভাই 700, ওরা 750 বেচতো, তাহলে ঠিক ছিল।
ভাই গভর্নমেন্ট যদি খামারিওয়ালারা যদি
কিন্তু ওরা বিক্রি করছে 880, 900 টাকা, যেটা আসলে অনেক বেমানান।
বেশি না, খামারিওয়ালা যদি একটু খাদ্যটা যদি একটু কমা দিত, খাদ্য দামটা একটু কমা দিত, অবশ্যই খামারিওয়ালারা কিছু কিছু করতে পারতো ভাই মাংস ব্যবসায়ীর জন্য। কেন ওনাদের তো পোষায় না ভাই, ওনারা চলতেই আছে আপনার দুধ পায়, বছর একটা বাচ্চা পায়, একটু দুধ পায়, ওইটাই অগলা। আপনি এটা মনে করেন না সার পাইলা একটা বড় বড় একটা যাতে গরু পাইলা ওনাদের লাভ আছে, নো নো, এটা কোনো এটা
না ভাই, খামারিদের আসলে দুধেও এখন আর লাভ নেই, লাভ হলো বছর শেষে একটা বাছুর পায় সেটাই।
ওই যে আপনি খাওয়া, আপনি যে যে দুধ পেতেছে ওটাতে আপনি খাওয়া খাওয়া খরচ বেড়ে যেতেছে, বছর একটা দুধ পেতেছে, এত বড় একটা জায়গার মধ্যে প্রজেক্ট মধ্যে আপনি একটা খামার করে রাখছে, এটা খরচ আছে না ভাই? বিশাল খরচ ভাই। একটা খামারের লোক কয়জন কাজ করে, কতটুকু পানি ইউজ হয়, কতটুকু লাইট ইউজ হয়, এটা আপনি চিন্তা ভাবনা করবেন না ভাই। সবই তো টাকা দিতে হয় নাকি মাগনা? ঢাকা শহরে কোনো কিছু মাগনা আছে?
না ভাই, তো কিভাবে যেমন জারা ঘাস খাওয়ান, আপনার জমিতে পুরো জমিতে জারা ঘাস লাগান এবং জারা ঘাস খাওয়ান, আপনি ভুট্টাগুলো তৈরি রাখে সাইলেজ করে রাখেন, হ্যাঁ, এবং এই ভুট্টার সাইলেজটা একটু ভালো মানের সাইলেজটা খাওয়ান। কেউ এই পোকা ঝোকা খাওয়াইয়ে গরুগুলো অসুস্থ বানায় ফেলবেন না।
আমি আপনাকে বলি, দোয়াল কাঠি আর বলে কাঠি, সেটা আপনি না আসা পর্যন্ত জবাব হবে না।
সামনে শুক্রবারে
তো সামনে থাকতে হবে আপনাদের, লাইফ লাইফ
লাইভ লাইভ। তাহলে এই যে ভাই বলছেন যে আগামী সপ্তাহে আমরা খুব সকালবেলায় আসবো, এসে কিন্তু তার গয়াল, এই গয়ালের কথাটা বলি, গয়ালটা আসলে ছিল বন গরু বা পাহাড়ি গরু। তা আমি যখন সেই 2005-06 সালে বাংলা ভিশনে প্রোগ্রাম করি, এর আগে কিন্তু এই গরুটার নাম যে গয়াল, এই নামটা কিন্তু গয়াল ছিল না। সবাই কেউ বলতো বন গরু, কেউ বলতো পাহাড়ি গরু। এই সময় কিন্তু ডাক্তার নুরুল আমিন ভাই এই গরুটার নাম প্রথম গয়াল নামটা দেয়। তারপরে বিএলআর ওই সময় মহাপরিচালক ছিলেন জাহাঙ্গীর আলম, উনিও কিন্তু এই গয়ালটাকে তখন বলে যে না, বন গরু পাহাড়ি গরু, এর থেকে একটা নতুন নাম দেই বাংলাদেশে। সেখান থেকে নামটা বেরিয়ে আসলো, যার নাম হলো গয়াল। ঠিক আছে, তা গয়াল খুব এক্সেপশনাল এবং এটা খুব যেহেতু পাহাড়ের উপর দিয়ে চলে, এর মাংস কিন্তু অনেক ধরনের, অনেক যে গবেষণায় অনেকজনই পাওয়া গেছে যে যারা হার্টের পেশেন্ট কিংবা স্ট্রোকের পেশেন্ট, যারা গরু মাংস খেতে পারেন না, তারা কিন্তু গয়ালের মাংস খেতে পারে। আগামী সপ্তাহে আমাদের এইখানে গয়ালের মাংস পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
নয়ন ভাই আপনাকে ধন্যবাদ, সেই সাথে ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা কষ্ট করে দেখছেন, সবার কাছে দোয়ার দরখাস্ত, আমাদের নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন। সে সামনের সপ্তাহে গয়াল খাওয়াবে, তারপরে অ্যালবিনো মহিষ খাওয়াবে, এরপরে এই যে সুন্দর কুপনের ব্যবস্থা করেছে যেখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন, ওভেন সহ অনেক ধরনের কুকারের সামগ্রী লটারিতে রাখছে। আসলে আমরা যদি এদের কাছ থেকে মাংস নেই এবং যদি একটু
ভাই লরি হলেন কি কিছুই না, লরি হলো একটা মন মাছ দিয়ে লাগে মাছ দেওয়ার জন্য।
জি জি জি
আমার মন চেয়েছে আমি দিয়েছি, এটা কোনো কিছু না।
আমরা দোয়া করব এবং এদের কাছ থেকে মাংস নিয়ে একটু উৎসাহিত করব, এটা হচ্ছে আমার কথা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।